স্বাগতম বন্ধুরা ঘরে বাইরে রান্নাঘরে। আজ ঘুগনি বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমে সামান্য সর্ষের তেল গরম করতে দেবো। ডুমো করে কেটে রাখা আলু সামান্য ভাপিয়ে নিয়েছিলাম, সেটা এবার তেলে ভাজতে দেবো। আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। কিছুক্ষণ পর আলুটা একটু লালচে রং হলেই তুলে নেবো একটি পাত্রে। এবার ওই তেলেই আবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তাতে দেব সামান্য চিনি। চিনিটা লালচে রং ধরলেই, অর্থাৎ ক্যারামেলাইজড হয়ে গেলে তাতে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন। ফোড়নের সুগন্ধ বেরোলেই তাতে দিতে হবে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। পেঁয়াজে হালকা গোলাপি রং ধরলে তাতে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি ও টমেটো ভাজা হতে হতে আমি এদিকে মশলা বানিয়ে নেব। একটা বাটিতে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, বেশ খানিকটা জিরে গুঁড়ো। এরপর এতে দেবো হিং, সামান্য শাহি গরম মশলা। এই প্রত্যেকটা মশলা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে রাখতে হবে। এদিকে টমেটো ও পেঁয়াজ বেশ ভালোভাবে মিশে গেছে। এরপর এর মধ্যে দেব পেঁয়াজ, আদা ও রসুনের একটা পেস্ট। এবার এই পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা ভালোভাবে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে গুলে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে এলে এতে দেবো সামান্য সেদ্ধ করে রাখা মাটনের কিমা।
এবার তার মধ্যে দেবো ভেজে রাখা আলুর টুকরো। আলুর টুকরো ও মাংসের কিমা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা মটর। পরিমাণ মতো নুন দেব আর দেব সামান্য পরিমাণে চিনি। মটরটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। নুন আর চিনিটা মটরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম মাটনের স্টক। তারপর দেব সামান্য খানিকটা গরম জল।
তোমরা যে যেরকম পরিমাণে ঝোল পছন্দ করবে সেই আন্দাজেই জল দেবে।
আর কি বেশ খানিকক্ষণ ফুটে ওঠার পর একটি পাত্রে ঘুগনিটা নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই এর ওপর থেকে ছড়িয়ে দেবো শাহি গরম মশলা। গরম মশলা ঘুগনির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। এরপর ওপর থেকে লেবুর রস আর ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশনের পালা।